হ্যাঁ, এটা কি লেখা আছে? এটা সারা দেশ বিদেশ দেখো, সারা দেশ বিদেশ দেখো, এখানে কি লেখা আছে?
দুর্নীতি দমন কমিশনের অভিযানে ভুয়া দুদক কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। দুর্নীতি দমন কমিশন তদন্তের মাধ্যমে জানতে পারে, দুর্নীতি নিবারণ সহায়ক সংস্থার নামে একটি প্রতিষ্ঠান তারা বিভিন্ন সময়ে গ্রাম এবং শহর অঞ্চলে অভিযান চালায় এবং সালিসির মাধ্যমে জরিমানা আদায় করে। এমনকি উক্ত সংস্থাটি অভিযান পরিচালনা করার সময় সাথে ভাড়া করে পুলিশ নিয়ে যায়, যাতে সাধারণ মানুষ বুঝতে পারে এটি একটি সরকারি প্রতিষ্ঠান। দুদক উক্ত প্রতিষ্ঠানের বিরুদ্ধে অভিযান পরিচালনা করার সময় তারা কোনো সদুত্তর দিতে না পারার কারণে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে।
আইন শৃঙ্খলা বাহিনী আছে, বাংলাদেশের দুর্নীতি নিবারণ করার জন্য সংস্থা আছে। আপনারা নিজেরাই গ্রামে গিয়ে বিচার করতেছেন, নিজেরাই অভিযান চালাচ্ছেন, নিজেরাই পুলিশের প্রোটেকশন নিচ্ছেন, এইটা আপনারা করতে পারেন না। একটা হচ্ছে সোশ্যাল অ্যাওয়ারনেস করা, এটা এক জিনিস, আর গিয়ে অভিযান চালা বিচার করা এটা ভিন্ন জিনিস।
জি, জি, না না, আমি কোথাও দুদকের পরিচয় দিইনি।
আপনাদের অ্যাপ্রনটা দেখেন, অ্যাপ্রনটা বের করেন।
আমার প্রত্যেকটি প্রোগ্রাম লাইভ আছে, ভিডিও আছে।
একটা সংগঠন নিজের একটা সংগঠন করে, নিজেরা সংগঠন তৈরি করে, নিজেরা নীতিমালা তৈরি করে একের দুদকের প্যারালাল সংগঠনে পরিণত হয়ে গেছে। এটা কোনোভাবেই করতে পারে না এবং এটা সম্পূর্ণ বেআইনি এবং এটা এক গুরুতর অপরাধ। সরকার রাষ্ট্রকে চ্যালেঞ্জ করার মতো ঘটনা ঘটেছে।
এখন প্রশ্ন হচ্ছে, আমার দ্বারা কিছু মানুষ উপকৃত হওয়াতে একটি চক্র এবং একটি গোষ্ঠী আমার পিছনে লেগেছে। যে কাজগুলো রাষ্ট্রের গভর্নমেন্ট অফিসাররা করার কথা, সেই কাজগুলো আমি করেছি।
কেন করছেন?
এটা আমার দায়িত্ব, নাগরিক দায়িত্ব।
আপনাকে কে দিছে ভাই দায়িত্ব?
এই নাগরিক 18 কোটি আপনার দায়িত্ব দিল কে?
নাগরিক দায়িত্ব আপনার হয়, তাহলে পুলিশ কি করবে?
পুলিশ ওনার নামে নিয়মিত মামলা হয়েছে।
দুদক কি করবে?
এই বিষয়ে আনুষ্ঠানিক ব্রিফিং হবে।
ওনার নামে নিয়মিত মামলা হয়েছে।
এই দুইজনের নামে নিয়মিত মামলা হয়েছে। আচ্ছা, চারজনের নামে।
7 জনের নামে নিয়মিত মামলা হয়েছে। 7 জনের নামে মামলা হয়েছে।
তারা কারা ভাই?
আচ্ছা, ওনার প্রতিষ্ঠানের সবাই।
নিবারণ সংস্থারই সব।